শেখ হাসিনা ক্ষমতায় আসার পর প্রথম দিন থেকে ডক্টর ইউনূসকে ডিফেম করার জন্য, বেইজ্জতি করার জন্য সাড়ে পনেরো বছর ধরে চেষ্টা করে গেছে। এবং এই সাড়ে পনেরো বছর সুদখোর টুদখোর অনেক কিছু বলছি, করে যতটুকু ওনাকে বেইজ্জতি করতে পারছে, আমার ধারণা উনি গত সাড়ে ছয় মাসে নিজেই নিজেকে তার চেয়ে বেশি বেইজ্জতি করে ফেলেছে। উনি কতদিন আর থাকবেন, যতদিন থাকবেন উনি তত বেশি সাধারণ মানুষের কাছে একটা অপমানিত হতে থাকবেন। ওনার উচিত এখনো বোঝা যে আমার সরে যাওয়ার সময় হয়েছে, এই কাজের জন্য আমি না, এই জিনিসটা ওনার বোঝা উচিত। অথবা ওনার যদি কোনো প্রিয়জন থাকে ওনাকে বোঝাই দেওয়া উচিত যে আপনি এই কাজের জন্য না।
তো তার পক্ষে তো লেখছি যে এটা সম্পদ, তাকে রক্ষা করা উচিত। কিন্তু এখন দেখি কি, তার সাথে দেখা করার জন্য যেখানেই যায়, জাতিসংঘে যায়, যেখানে যায় দেখা করে, কিন্তু পয়সা দেয় না। উনি তো কোনো কোনো পয়সা আনতে পারতেছে না, উনি সম্পদটা হলো, উনি তো খালি ফেস লাগাইতেছে এখন। ছাত্রদের উস্কা, এরে ফসকা, এরে চালাইতে পারে না, এ চালাইতে পারে না, খালি সংস্কারের নাম দিয়ে ঢিলে করতেছে।
একজন সরকারি কর্মকর্তা, সিনিয়র সচিব, সে নাকি আবার, মানে একটা সিনিয়র সচিব হওয়ার কোনো যোগ্যতা লাগে না, মানে হলো বানাই দিল সিনিয়র সচিব, সাংবাদিক আছিল ভাই, সিনিয়র সচিব হয়ে গেল, কি যোগ্যতায়, কি যোগ্যতায় বলেন? ইউনূস সাহেবের ইচ্ছা হয়েছে বানাই দিল। ইউনূস সাহেব ইচ্ছা করলে কাউকে সিনিয়র সচিব বানাইতে পারে। বিদেশের একটা নাগরিক মনির হায়দারকে নিয়ে আসছে, আইনে নিয়ে সিনিয়র সচিব বানাই দিল।
বাহান্ন সাল থেকে শুরু করে যতগুলো আন্দোলন হয়েছে সব আন্দোলনের ছাত্ররা অগ্রভাগে ছিল, কিন্তু কোনো বারের ছাত্ররা সরকারের অংশ হয় নাই, এত বিতর্কিত হয় নাই এবং এত ব্যবহৃত হয় নাই। আমি তো বলবো প্রধান উপদেষ্টা এই ছাত্রদেরকে ব্যবহার করতেছে। তিনি যেটা ওয়ান ইলেভেনের সময় পারেন নাই সেটা ছাত্রদের দিয়ে চেষ্টা করতেছে, কিন্তু ছাত্ররা ইতিমধ্যেই বিতর্কিত হয়েছে এবং অনেক সমস্যা তৈরি হয়েছে। এরে নামাও, এরে উঠাও, এরে খেদাও, এরে তাড়াও, হ্যাঁ এটা মানি না, ওটা মানি না, হ্যাঁ দেশ মানি না, আমাকে এই এগুলি করা শুরু। এছাড়া তো আছেই, আপনি জানেন তো। ছয়
প্রধান উপদেষ্টা ব্যবহার না করলে কি এগুলো হতে পারতো না?
আমার মনে হয় এত আশকারা পাইতো না। আপনি শোনেন, স্কুল থেকে ইউনিভার্সিটি পর্যন্ত হিসেব করছি সাতটা ব্যাচ হয়, সাতটা ব্যাচ লেখাপড়া না, সরকার চালানো ব্যস্ত। এই জেনারেশন গ্যাপ, এই যে এখন যে আধুনিক বিশ্বে যেখানে প্রযুক্তি মানুষকে রিপ্লেস করতেছে, এই দেশ এই সাত বছর পূরণ করবেন কি দিয়া? কি দিয়া? আমাদের দেড় কোটি দেড় কোটি লোক বিদেশে থাকে, এক একজনেরও তো নিবে না। আগামী দশ বছর পরে একজন কেউ নিবে না। সার্টিফিকেট নিয়ে তাবিজ বানা বানা ঘুরতে হবে। এখন তো সব দেয় না, ডাক্তার ইন্টার্নি সহ বুড়া ডাক্তার সব স্ট্রাইক করে বসে আছে এখন। এদেশে চিকিৎসা নেই। আপনি এত আইন করতে পারেন, সংস্কার করতে পারেন, আপনি সেবা সেবা খাত নিয়ে কিছু সিদ্ধান্ত দিতে পারেন না। এখন আপনি চিকিৎসা নিতে যান, কোনো চিকিৎসা পাবেন না। সারা বাংলাদেশ স্ট্রাইক, সারা বাংলাদেশ স্ট্রাইক। অমক কলেজ, তিতুমির কলেজ, হেতরা কয় আমরা ইউনিভার্সিটি চাই। আরে কি বঙ্গবন্ধু অমক টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় ছিল, এটার নাম বঙ্গবন্ধু বাদ দিয়ে এটার নাম টাঙ্গাইল হইতে না গাজীপুর করতে হবে, বাংলাদেশ করতে হবে।
গাজীপুর করছে, এখন ওটা গাজীপুরও চাই না, বাংলাদেশ করতে হবে।
বাংলাদেশ হলে ওনারা যারা পড়তেছে অ্যাজ if বাংলাদেশের ডিগ্রি পাইছে, এখন গাজীপুরের ডিগ্রি দিবে, তাহলে ঢাকা ইউনিভার্সিটিতে ঢাকার সার্টিফিকেট পাইছে, বাংলাদেশের তো হইল না। তো এইগুলো আজগুবি দাবি, এগুলোকে ছাত্রদেরকে এই জায়গায় দেখেন, কোনো কিছু হলেই আপনি দেখেন কোনো কিছু হলেই রাস্তা নামতেছে, তারা মনে করে রাস্তা মানলেই দাবি আদায় হয়।
তাহলে
তো এ রাস্তারা ছাত্ররা সব জায়গায় দেখেন।
আমি আমি বিরতিতে যাব, কিন্তু তার আগে ছোট্ট করে একটু আপনার কাছে শুনতে চাই, আশকারা পেয়েই এত কিছু করছে, তাহলে রাজনৈতিক দল সেটা তো তারা দেশ এবং জনগণের জন্য দায়িত্ব নিয়ে করছেন, সেটাও কি আপনি মনে করেন আশকারা পেয়ে করছে?
আচ্ছা শোনেন শোনেন, কুয়েটে বলছে না যে ছাত্র রাজনীতি মানি না, বাইর বাইর হও, মানে এরা কিন্তু ছাত্র সংগঠন করতেছে, এরা আবার জাতীয় সংগঠনও করতেছে, পোলাপান মিলা করতেছে।
ছাত্র রাজনীতি ওখানে ঠিক।
তো আপনার এই যে বৈষম্য বিরোধী সদস্য যারা আছে তারা কি ক্যাম্পাসে বসে গরিবের অল্প পয়সা দিয়ে খাইবেন, অল্প পয়সা দিয়ে বেতন দিয়ে পড়বেন, আবার রাজনীতিও করবেন, আর অন্যরা ক্যাম্পাসে যেতে পারবে না? এই ডাবল স্ট্যান্ডার্ড তো হবে না, আপনি একটা করতে হবে। আপনি ছাত্র সংগঠন করতেছেন ছাত্র দিয়ে, আবার আপনারাও ছাত্র রাজনৈতিক দল করবেন ছাত্ররা, কারণ সব ছাত্রদের সালাম দিয়ে চলবো। এখন আপনারা চাঁদাবাজিও নামবেন, আপনারা কমিশনও খাইবেন, সবই করতেছেন। আপনারা ছয় দিনে আঠারো বার হেলিকপ্টার বলেন না, বাংলাদেশে একটা প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী দেখেন না, শেখ হাসিনা পর্যন্ত দেখেন শ্রেষ্ঠ স্বৈরাচার, সেও ছয় বারে আঠারো বার হেলিকপ্টারে উঠছে কিনা, হেলিপ্যাড হেলিকপ্টার নামানোর জন্য হেলিপ্যাড বানাইছে কিনা, দুইটা জেলা ইউনিয়নে জেলা উপজেলায় হেলিকপ্টার বানাইছে, আবার হেলিকপ্টার উড়ে আসার পরে ভেঙেও ফেলাইছে। তো ওদের তো আমার গ্রাম দেশে বলে যে পিছনের দাঁত আক্কেল দাঁত না গেলে বুদ্ধি হয় না, এদের তো বুদ্ধি হয় নাই।
স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি তার এলাকায় মসজিদগুলোতে টাকা দিয়েছেন এবং সেই প্রশ্ন উঠেছে তিনি কার টাকা দিয়েছেন, হেলিকপ্টার নিলে কার টাকা নিচ্ছেন বা কার হেলিকপ্টার নিচ্ছেন, কে দিচ্ছে, বা যদি সেটা ভাড়াও করে থাকেন কোত্থেকে সেই ভাড়া মিটাচ্ছেন তারা, আর যদি এলাকায় টাকা দিয়ে থাকেন সেই টাকাও তিনি কোত্থেকে দিচ্ছেন।
সরকারি টাকা দিচ্ছেন, আমার টাকা দিচ্ছেন, আপনার টাকা দিচ্ছেন, আমার আপনার টাকাটাকে উনি ওনার বাবার টাকা মনে করেছেন, উনি দিয়ে যাচ্ছেন। আবার ওনার বাবা এলাকায় বলে বেড়াচ্ছেন আমার ছেলে ইলেকশন করবেন, আপনারা যে চান ইলেকশন করবেন, ওনার বাবা বলছে নিজে, এটা আমি ভিডিও দেখছি, সে বলতেছে তার বাবা। তো এখন এটা উনি এটা উনি করতে পারছেন, এগুলো যেমন কি, এগুলোর নৈতিকতার ব্যাপার, বুঝছেন।
কিন্তু সেটা বলা জি,
এখন আমি রয়েছে তো কি হয়েছে, কি হয়েছেটা কি এই সরকারের উপর কতটুকু আজকে দেখেন কি হলো, নাহিদ ইসলাম পদত্যাগ করলো, রেজিগনেশনটা কার কাছে দিল?
কিন্তু তিনি তো এখনো সরকারে রয়েছেন উপদেষ্টা, তিনি তো পদত্যাগ করেন না। জি
ইউনূস সাহেবের কাছে দিল। দিয়ে এসে উনি একটা প্রেস কনফারেন্স ইয়ে সাংবাদিকদের মুখোমুখি হলেন, টেবিলে বসছেন, ওনার দুই পাশে, এক পাশে প্রধান ইয়ে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি, আরেক পাশে ডেপুটি প্রেস সেক্রেটারি, দুইজন সরকারি চাকরিজীবী।
জি
সরকারের কাছ থেকে বেতন নেয় তো ভাই, আমার আপনার টাকা নেয় সে, ওর বেতনটা আমি দেই। ও জায়গায় একজন লোক যে মাত্র যে মুহূর্তে সে পদত্যাগ করছে সেই মুহূর্তে এসে সরকারের কেউ, সে একটা পাবলিক, তো পাবলিকের প্রেস কনফারেন্সে দুই পাশে দুজন সরকারি কর্মকর্তা কোন হিসাবে বসে? তাহলে তার জিনিস বুঝে না, যে লোকটা বোঝে না যে সরকারি কর্মকর্তার কি দায়িত্ব, তার তো ওই পদে থাকারই কোনো যোগ্যতা নাই। তো সব অযোগ্য অথর্ব লোককে এনে এনে বসাইছে।
লোক থাকতে পারে এখানে? তারপরে আবার স্ট্যাটাস দেয়, তারপরে ফেসবুকে আবার লেখে শফিকুল আলম যে আগামী দিনে প্রধানমন্ত্রী হবে সে নাকি নাহিদ ইসলাম, লিখতে পারে সেটা?
তাহলে কি নতুন নতুন দল আসলে এই যে নানান কিংস পার্টির আলোচনা এবং
এটা হতে পারে না? আপনি আমাকে এটা বলেন, অন্য আলাপ বাদ দেন না, পলিটিক্স আলাপ বাদ দেন। একজন সরকারি কর্মকর্তা সিনিয়র সচিব সে নাকি আবার, মানে একটা সিনিয়র সচিব হওয়ার কোনো যোগ্যতা লাগে না, মনে হলো বানাই দিল সিনিয়র সচিব, সাংবাদিক আসলে ভাই সিনিয়র সচিব হয়ে গেল, কি যোগ্যতায়, কি যোগ্যতায় বলেন? ইউনূস সাহেবের ইচ্ছা হয়েছে বানাই দিল। ইউনূস সাহেব ইচ্ছা করলে কাউকে সিনিয়র সচিব বানাইতে পারে। বিদেশের একটা নাগরিক মনির হায়দারকে নিয়ে আসছে, আইনে নিয়ে সিনিয়র সচিব বানাই দিল, কেন? ওনার ইচ্ছা হয়েছে। মুশফিক ফজল আনসারি বিদেশে আমেরিকা ছিল, এমনি আসলো, আইনে নিয়ে সিনিয়র সচিব পদমর্যাদায় তাহলে রাষ্ট্রদূত বানাই দিল, ইচ্ছা করলে উনি পারে। এটা কোন আইনে করছে সে? প্রধান উপদেষ্টাকে আইনের ঊর্ধ্বে? সিম্পলি আমার এই কথাটা জবাব দেন, প্রধান উপদেষ্টা থেকে আইনের ঊর্ধ্বে নাকি উনি? সে যা ইচ্ছা তাই করতে পারে?
নিঃসন্দেহে তো সেটা নয়, দেশের প্রচলিত আইন তো সবাইকে মেনে চলতে হবে।
এগুলি করতেছে কে কি? সমস্ত অযোগ্য অথর্ব লোক গেলে আইনে নিয়ে সে উপদেষ্টা বানাচ্ছে, কাউকে সিনিয়র সচিব বানাচ্ছে, এগুলো বানিয়ে দিচ্ছে। এই যোগ্যতাটা কে প্রমাণ করবে? একটা উপদেষ্টা প্রেস সেক্রেটারি সে কি করে বলে যে নাহিদ ইসলাম আগামীতে প্রধানমন্ত্রী হতে পারে? কি করে বলে সে? একদম অন রেকর্ডে প্রত্যেকে দেখলাম। তো এগুলো হলো কি, এগুলি করার মাধ্যমে ডক্টর ইউনূস বোঝাচ্ছেন যে উনি নিরপেক্ষ নাই। আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই যে ডক্টর ইউনূসের আগামী নির্বাচন পরিচালনার কোনো নৈতিক অধিকার নাই, উনি ওনার নিরপেক্ষতা হারিয়েছেন।
বার্তা কি তাহলে আপনি বলতে চাচ্ছেন যে উনি বার্তাটা আমাদের কাছে ইচ্ছা করে স্পষ্ট করছেন যে উনি নিরপেক্ষ নন, উনি কোনো একটি দলকে সমর্থন দিচ্ছেন, এই বার্তাটা কি দিচ্ছেন মানে জাতিকে, দেশকে?
উনি বার্তাটা পরিষ্কার করেছেন, ইচ্ছা করে না অনিচ্ছা করে, মূর্খতার কারণে নাকি অতি বুদ্ধিমানের বুদ্ধিমত্তার কারণে, এটা উনি বুঝবেন, ওটা বোঝার আমার দরকার নাই।
জি
বাট আমি বুঝেছি উনি এই বার্তাটা আমার কাছে স্পষ্ট যে উনি আর নিরপেক্ষ না, নো মোর নিউট্রাল সে, এবং ওনার আগামী নির্বাচন পরিচালনার কোন রকম নৈতিক অধিকার নাই, কোন রকম নৈতিক অধিকার নাই।
স্পষ্ট করেছেন, তাহলে এই জায়গাটা আপনি স্পষ্ট হয়েছেন। এম এ আজিজ, আপনি কি মনে করেন এই
দেখেন, ওই আপনার ফিনান্সিয়াল টাইমস সাক্ষাৎকার দেওয়ার সময় তিনি বলেছেন ছাত্ররা সংগঠন করবে, ছাত্রদের উনি ভূয়সী প্রশংসা করেছেন, ছাত্ররা রক্ত দিয়েছে, এই রক্তের লক্ষ্য তারাই বাস্তবায়ন করতে পারবে। এটাতে কি বুঝলেন? ছাত্রদের সংগঠন তিনি করছেন না? করছেন তো। এই যে ধরেন নাহিদ ইসলাম রিজাইন করলো, তার কষ্ট হওয়া উচিত ছিল, কষ্ট তো হয় নাই। উনি অর্থাৎ ওনার একটা মিশন শুরু হলো, ছাত্ররা রাজনীতি করবে। উনি, আমি যেটা বললাম, ওয়ান ইলেভেনের সময় তিনি কিংস পার্টি করার চেষ্টা করেছেন না, শেষে বলছে এই কাজ আমার না, কেউ ডাক দিলে লোক আসে নাই, তারপর বিদেশ চলে গেছে। উনি এখন বিদেশ যাচ্ছে না, উনি ওনার আপনার ইয়ার কি গ্রামীণ ব্যাংকের ষাট হাজার কোটি টাকা মাপ, ওনার নিজের মামলা মাপ, হ্যাঁ উনি এখন টেসলা কোম্পানি নিয়ে আসতেছে, সেটা সরকারের কোনো বেনিফিট নাই, উনি ওই গ্রামীণের সাথে যুক্ত করে আনতেছেন আমেরিকার ইয়ে না। তো এটা তো উনি ওনার ইন্টারেস্টের বাইরে তো কিছু করতেছেন বলে মনে হচ্ছে না। ওনার লক্ষ্য এবং ওনার ইচ্ছে ছাড়া দেশ, আপনি বলেন সাড়ে ছয় মাস চলে গেছে, আর কে ওয়েট করবে বলেন, কে ওয়েট করবে? প্রফেসর ইউনূসকে আমি দেশের সম্পদ ভাবে তিনটা লেখা লিখেছিলাম তার পক্ষে, যখন সে আটতলায় হেঁটে ওঠে বিচারের জন্য, হ্যাঁ ওনার কেসে হওয়া, ওনার কেসে হওয়া। এবার কোম্পানি, এখনো উনি টেসলা কোম্পানি নিয়ে আসতেছে। আরে ভাই, ফোর জি ফাইভ জি দিয়ে কি করবেন? অন্য অন্য কোম্পানির সাথে মার্জ করতেছে, তো দেশের আমার কি লাভ? আপনি গ্রামীণ ব্যাংকে কয়শো কোটি টাকা ট্যাক্স ফাঁকি দেয়, ট্যাক্স আদায় করছেন? একটা কোম্পানির সাথে এই টেলিভিশন কোম্পানিগুলো, মোবাইল কোম্পানি যে হাজার হাজার কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিচ্ছে, একটা শুনছেন যে একটা ট্যাক্স আদায় করতে করছে বা করতে চেষ্টা করছে? করে নাই তো। এখন আরো টেসলা কোম্পানি নিয়ে আসতেছে।
কিন্তু এম এ আজিজ, এখন যে নানান ইস্যুতে একদম সেই প্রধান উপদেষ্টাকে নিয়ে এত সমালোচনা বা তার দেশপ্রেম নিয়েও এখন প্রশ্ন তুলছেন আপনারা, যখন তাকে বসানো হলো একদম সবার সমস্ত দল মত নির্বিশেষে সবার সমর্থনে তো এই সরকার গঠিত হয়েছে,
দেখেন, তখন ছাত্রদের প্রতি আস্থাও ছিল, ছাত্ররা তাকে ডেকে আনছে, অন্য কোনো পলিটিক্যাল পার্টিও না, আপনি আমিও না। এবং আমি নিজেও কিন্তু বিমোহিত ছিলাম যে এটা একটা সম্পদ। কেমন? ভারতের আপনার অমর্ত্য সেন, যিনি আপনার নোবেল প্রাইজ পাইছেন না, ওনার বাড়ি নাকি পাশে ওই ভারতের হোমসের তেরো শতাংশ জায়গা ঠেলে,
নোবেল পুরস্কার পেয়েছেন,
শান্তিনিকেতন, শান্তিনিকেতন।
হ্যাঁ হ্যাঁ শান্তিনিকেতন তেরো শতাংশ জায়গা ঠেলে তুলছে, ওই কোর্ট কিন্তু ওটা সে দিয়ে দিছে। তিনি দেশের সম্পদ। আমি তো মনে করি ইউনূস সাহেব দেশের সম্পদ, কারণ সারা ওয়ার্ল্ডের সরকার প্রধান, রাষ্ট্রপ্রধানকে ওনার বক্তৃতায় টাকা দিয়ে শোনে। তো আমি সম্পদ মনে করবো না, উনি আমার গর্ব। আমি তো এখন তার বিরুদ্ধে এই জন্য তার পক্ষে আমি যখন শেখ হাসিনা তারে টুস করে পানি ফেলে দিয়ে যায়, কেসে দৌড়ায়, আমি নিশ্চিত জানি তার জেল হবে, সে তো জেল নিজেও জেল হবে, তো তার পক্ষে তো লেখছি যে এটা সম্পদ, তাকে রক্ষা করা উচিত। কিন্তু এখন দেখি কি, তার সাথে দেখা করার জন্য যেখানেই যায়, জাতিসংঘে যায়, যেখানে যায় দেখা করে, কিন্তু পয়সা দেয় না। উনি তো কোনো কোনো পয়সা আনতে পারতেছে না, উনি সম্পদটা হলো, উনি তো খালি ফেস লাগাইতেছে এখন ছাত্রদের উস্কায়, এরে ফসকা, এরে চালাইতে পারে না, এ চালাইতে পারে না, খালি সংস্কারের নাম দিয়ে ঢিলে করতেছে, ডিলে করতেছে। এখন এই যে আর্মি চিফ যে
তাহলে এখন এসে দেখলেন যে সম্পদ না, এটা আপনি অনুভব করছেন এখন?
কই কই ব্যাংক খালি, এখনো তো টাকা পয়সা নাই।
জি, এই জায়গাটায়
আপনার কি পারে বলেন? আমাকে বলা হয়েছে, শোনেন, আমরা দেখেছি পত্রিকায় ছাপা হয়েছে যে রোজার ভিতরে আমাদের যে রোজার সময় পণ্য ডিমান্ড থাকে তার আশি পার্সেন্ট ষাট পার্সেন্ট পণ্য অলরেডি বাংলাদেশের ভিতরে আসছে, আর চল্লিশ পার্সেন্ট অনলাইন আছে, আসতেছে, কোনো ক্রাইসিস হবে না।
জি জি এম এ আজিজ আপনি একদম
শোনেন শেষ করি। তো এখন কালকে আমি সোয়াবিন তেল কিনতে গেছি, কোনো দোকানে সোয়াবিন তেল নাই, তেল গেল কোথায়? বাণিজ্য মন্ত্রী বানাইছি না, হে কয় আমার কাছে তো আলাদিনের চারাক নাই। তো আসল কাজ আসুন কা পারেন না, আলাদিনের চারাকও নাই, বা সিন্ডিকেটও ভাঙতে পারেন না, আপনি এখানে গরম করতেছেন।
জি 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 প্রথমবারের মতো পালিত হলো। এর আগে তো আমরা জাতীয় শহীদ সেনা দিবস হিসাবে এই দিবস পাইনি পঁচিশ ফেব্রুয়ারিকে, কিন্তু ঘটনাটা তো ঘটেছিল দু হাজার নয় সালে। এবং এই দিবসকে যদি বলি যে এই দিবস সম্পর্কেও কিছু কথা তো সেনা প্রধানও বলেছেন তার বক্তব্যে, সবটা মিলিয়েই শুনতে চাচ্ছি।
জি, বুঝতে পেরেছি। আপনার মূল প্রত্যাশাটা হলো যে সেনাপ্রধান যা বলেছেন সেটা নিয়ে কিছু বলি না, তবুও আপনার আগের বিষয় নিয়ে এক লাইন বলি যে জাতীয় শহীদ সেনা দিবসটা প্রথমবারের মতো পালিত হচ্ছে দুই হাজার নয় সালের ঘটনা, কিন্তু তার মানে এর মধ্যে পনেরো বছর হয়ে গেছে, পনেরো ষোলোই তো হলো প্রায়।
না, সেটা তো সেটা নিঃসন্দেহে আপনারা আলোচনা করবেন। জি,
তো এতদিন আগে এতদিন হয়নি, এটা আসলে আমি মনে করি যে এটা আমাদের মানে যারা নিহত হয়েছেন তাদের প্রতি এক ধরনের অবমূল্যায়ন আমি মনে করি। তারা তাদের ন্যায্য পাওনাটা পাননি, তারা তো মারাই গেছেন, তারা তো আর কিছু চান না, না তারা এটুক সম্মান পেতে পারতেন।
তাদের পরিবার তো হয়তো চাচ্ছিলেন, তাদের পরিবার, পরিবারের যারা থেকে গেছে।
হ্যাঁ চাচ্ছিল, হ্যাঁ পরিবার না চাইলেও পরিবারকে চাইতে হবে কেন?
জি,
পরিবারকে চাইতে হবে কেন? সরকারের এটা আমি মনে করি এটা দেওয়া উচিত ছিল। এতদিন পরে হলেও যেটা পেয়েছে মানে পরিবর্তিত মানে বাস্তবতায়, এই জন্য আমি মানে এটার জন্য আমি পার্সোনালি খুবই মানে ইয়ে আর কি, যে উচিত ছিল আমাদের, এতদিন করিনি, এই জন্য একটা আমাদের মধ্যে একটা গ্লানি কাজ করা উচিত। আর এই উপলক্ষে আমাদের সেনাপ্রধান আজকে যে কথাগুলি বলেছেন, প্রথমে আমি ওই ওই সেনা হত্যা নিয়ে বলি, বিডিআরের যে বিদ্রোহটা ছিল, ওটা বিদ্রোহ বলেন অথবা আপনি যাই বলেন, তো ওই উপলক্ষে সেনাপ্রধান যে কথাটা বলেছেন আজকে, এই কথার দুই তিনটা কিন্তু অর্থ হয়।
জি,
দুই তিনটা অর্থ হয় মানে এরকম যে উনি কিন্তু খুব স্পষ্ট করে বলেছেন যে আমাদের একদম মানে যদি কিন্তু এগুলি কিছু নাই। সরাসরি কথাটা হলো যে হত্যাটা তৎকালীন বিডিআরের লোকজনই করেছে, এটা উনি একদম স্পষ্টভাবে বলেছেন।
স্পষ্ট করেছেন।
তারপরে এদেরকে উস্কানি দেওয়ার জন্য, মদত দেওয়ার জন্য অথবা নানা রকম ষড়যন্ত্র কে করেছে সেটা একটা তদন্ত কমিশন হয়েছে, তারা করবে, দেখবে তারা কি বের করে না করে করবে। কিন্তু এর বাইরে উনি আর কোনো কথা শুনতে চান না। এবং আমি আপনাকে বলি, আমিও চাই না। আমি এক্ষেত্রে সেনাপ্রধানের বক্তব্যের সঙ্গে সম্পূর্ণ একমত। আমাদের কিছু লোক আছে যারা নানা রকম কল্পকাহিনী রচনা করে, দেশ থেকে করে, বিদেশ থেকেও করে, বিদেশে বেশি করে। বিদেশে দুই তিনজন লোক আছে, এরা দেশকে অস্থিতিশীল করার জন্য বিদেশে বসে বসে মানুষ উস্কায়। আর তাদের কিছু অর্ধশিক্ষিত ভক্ত আছে, মানে তার মুরিদ আছে, আমি বলবো কিছু অর্ধশিক্ষিত মুরিদ আছে, এই মুরিদগুলি এখানে লাফায়, ওটা শুনি দেখবেন আপনি কাল পরশুর মধ্যে তারা আবার আরেকটা বলবে যে এটার পেছনে কে কে আছে না আছে। ধরলাম এখানে আওয়ামী লীগের পাঁচজন লিডার আছে, আমি ধরে নিলাম, বাট গুলিটা তো করছে বিডিআর।
জি,
যে বিডিআর গুলি করছে তার পক্ষে আপনি কিভাবে কথা বলবেন?
ফুল স্টপ, এই যে শব্দটা, এটার গুরুত্ব কতটা? কারণ এটাই সবাই গুরুত্ব সহকারে নিচ্ছে যে একদম এই যে বিডিআর, তখনকার যে বিডিআর বলা হয় বা এখন আমরা বিজিবি বলি, তাদের দ্বারা ঘটে এসে যে হত্যাকাণ্ড যে ঘটনা ঘটেছে, একেবারে ব্যাপারে ফুল স্টপ, যারা শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য, উনি একদম স্পষ্ট করে দিয়েছেন। এই ফুল স্টপ দিয়ে আপনি কি বুঝলেন? আমার দর্শকদের একটু বোঝান।
ধন্যবাদ আপনাকে। বিডিআর যে হত্যাকাণ্ড ঘটে পৃথিবীতে কিন্তু বিরল। সাতান্ন জন মেজর জেনারেল থেকে ক্যাপ্টেন পর্যন্ত জীবন দিয়েছে, মেরে ফেলা হয়েছে পরিষ্কার।
জি,
এখানে এর বাইরে সিভিলিয়ান ছিল মিলে হলো চুয়াত্তর জন। এটা পৃথিবীতে একটা ইভেন্টে এত সেনা অফিসার মারা গেছে এটা কিন্তু জানা নাই, একদিনে এক ইভেন্টে। হ্যাঁ, সুতরাং এটা নিয়ে তো বাংলাদেশে ওই সময় যে আলোচনা সমালোচনার ঝড় উঠেছিল, হ্যাঁ, সেখানে আবার এখন যেটা দেখা যাচ্ছে প্রবণতা, একই ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে। তো আমার বক্তব্যটা হচ্ছে, ধরেন জনাব ওয়াকারুজ্জামান মেজর জেনারেল, তিনি যেটা বললেন জেনারেল, যে এটা ফুল স্টপ, ফুল স্টপ একবার তো তদন্ত হয়েছে, দ্বিতীয়বার আবার তদন্ত কমিটি করা হয়েছে। মেজর জেনারেল আর বিডিআর চিফ তিনি তার ছেলে নিরপেক্ষ তদন্ত চেয়েছে। একটি তদন্ত কমিটি যেটার উপরে বিচার হচ্ছে, এটা পাবলিক হয় নাই। আরেকটি তদন্ত কমিটি সেনাবাহিনীর ভিতর থেকে হয়েছে, যে যার প্রধান ছিলেন বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি নিজে ছিলেন। সেটাতেও ভিতরে কি আছে আমরা জানি না। সুতরাং কনফিউশন তো রয়ে গেল। এখন ওনার ফুল স্টপ হচ্ছে যা এখানে ঘটেছে তা ঘটে গেছে, যা বিচার হয়েছে তা হয়ে গেছে। তাহলে পুনঃতদন্ত কেন? পুনঃতদন্তে যদি অন্য কিছু বেরিয়ে আসে তাহলে ওটাও ফুল স্টপ দেওয়া উচিত ছিল।